প্রিয় দর্শক, অনেকদিন বাদে একটু ঘোরাঘুরি করতে মাঠের মধ্যে চলে আসলাম। তো বিশেষ করে আজ কয়দিন কিন্তু তেমনভাবে রোদ উঠছে না, মানে বেলায় দেখা যাচ্ছে না। দেখুন চারিদিকেই কিন্তু অন্ধকার, আর প্রচুর পরিমাণ কিন্তু শীত, আর বাতাসের তো কোনো তুলনাই হয় না। এমন পরিমাণ বাতাস, মানে শীতের চাইতে বাতাসই বেশি। এই বাতাসের কারণেই শীত বেশি লাগছে। তো দেখুন আমাদের যে বিলটা রয়েছে, আমি কিন্তু বিলের মধ্যে এখন দাঁড়িয়ে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন চারিদিকেই কিন্তু কৃষকের কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ বড় বড় হয়ে গেছে। আর বিশেষ করে এখন কিন্তু আলি পিস লাগানো শুরু হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু ঘুরে ঘুরে চারি সাইডটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণ শীতের কারণে মানে কৃষক কিন্তু মাঠে কাজ করতে অনেক কষ্ট হচ্ছে। যে পরিমাণ শীত আর বাতাস, মানে ঘর থেকেই বের হওয়া কষ্ট, এত পরিমাণে শীত। দেখুন বেলা কিন্তু দেখাই যাচ্ছে না, দেখুন অন্ধকার, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। এমন পরিমাণে শীত পড়তেছে যে এত পরিমাণে যদি শীত পড়ে তাহলে কৃষক কাজ করবে কিভাবে? তো দেখুন চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ অন্ধকার হয়ে আসছে।